আসসালামু আলাইকুম, আমি Raju ভাই আপনাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে থাকবে সৌদি আরবের কাজ নিয়ে। অনেকে বলে সৌদি আরবে কাজ নাই, এখানে মানুষ না খেয়ে থাকে, ভাই সৌদি আরব আসেন না, সৌদি আরব আসিয়েন না, হ্যাঁ এখানে অবস্থা খারাপ। তো ভাই আমি বলবো, অবস্থা যদি খারাপ হয় আপনারা সবাই চলে আসেন, সৌদি আরব থেকে চলে আসেন। আপনারা এখানে পড়ে আছেন কেন ভাই? পড়ে আছেন কেন? যারা যেতে চাচ্ছে তাদেরকে নিষেধ করতেছেন কেন ভাই বলেন? এগুলো কোনো কথা? এগুলো কোনো কথা বলেন? একদম ফালতু কথা না বলে যেটা রিয়াল, যেটা দিয়ে মানুষের উপকার হবে, ওই সমস্ত কথা আপনারা এইসব ভিডিওর মধ্যে তুলে ধরবেন। ওইসব ভিডিওর মধ্যে, এইসব ভিডিওর মধ্যে আপনারা তুলে ধরবেন, যাতে আপনার ভিডিও দেখে একজন মানুষের আশা জাগে, একজন মানুষের আশা জাগে, সাহস পাই। জাস্ট আমি বলবো এটা। তো দর্শক, আমি আজকের ভিডিওতে আপনাদেরকে বলবো সৌদি আরবের কাজের অবস্থা নিয়ে। আমি Raju ভাই আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। যারা আমার চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমি সবসময় আমার চ্যানেলের মধ্যে আপনাদের জন্য আপডেট নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। আপনারা যারা নতুন সৌদি আরব আসবেন, অনেকে আপনাদেরকে বলতেছে ভাই সৌদি আরব আসবেন না, সৌদি আরবে কোনো কাজ নাই, এ নেই সে নেই। আপনারা শুধু ওনাদেরকে বলবেন আপনারাও চলে আসেন, কাজের দরকার নেই। তো আপনারা পড়ে আছেন কেন এখানে? আপনারা পড়ে আছেন কেন এখানে? এটা বলবেন। আসেন, আমি বলবো আসেন, রিজিক আল্লাহর হাতে, আপনি আসবেন, আপনার রিজিক আল্লাহ মিলাই দিবে। সৌদি আরব ছোট একটা দেশ না, অনেক বড় একটা দেশ। আপনি পরিশ্রম করবেন, টাকা ইনকাম করবেন, চুরি করে টাকা ইনকাম করবেন না তো ভাই। চুরি করে তো টাকা ইনকাম করবেন না, পরিশ্রম করবেন, টাকা ইনকাম করবেন। সৌদি আরবে অনেক বিরাট, অনেক বড় একটা দেশ। এখানে বিভিন্ন ক্যাটাগরিতে কাজ করে মানুষ। আপনার যে ক্যাটাগরি পছন্দ ওই ক্যাটাগরিতে আপনি কাজ করতে পারবেন। জাস্ট একটু সময় দিবেন, ধৈর্য দিবেন, ধৈর্য দিবেন, ঘুমাইলে হবে না ঘরের মধ্যে। তো আমি সাজেস্ট করব আপনারা আসেন, যারা সৌদি আরব আসতেছেন আপনারা আসেন, কিন্তু আসার আগে একটা জিনিস চিন্তা করবেন, 6 মাস অথবা 1 বছর কষ্ট করার মন মানসিকতা নিয়ে আসবেন। কারণ হয়তো আপনারা নতুন আসবেন, প্রথম 6 মাস কাজ নাও পাইতে পারেন, 1 বছর কষ্ট হইতে পারে, কিন্তু আপনাদের টাকা লস যাবে না ভাই। আপনারা যদি ঘুমাই ঘুমাই যদি 1 মাস কাজ করেন তাহলে বাংলাদেশে 30 থেকে 40 হাজার টাকা কামাইতে পারবেন। এখানে রুম ভাড়ার টাকা, খাওয়ার টাকা সব উঠে যাবে, খরচের টাকা সব উঠে যাবে। 1 বছর যদি আপনারা কষ্ট করেন তাহলে পরবর্তী বছর থেকে আপনারা ইনকাম করবেন 1 লাখ টাকা করে। কীভাবে 1 লাখ টাকা করে ইনকাম করবেন? কি অবৈধ পথে ইনকাম করবেন? না ভাই, আপনার অভিজ্ঞতা থেকে আপনি যে সৌদি আরব আছেন, কোথায় কী আছে না আছে, এক বছর আপনারা সব কিছু জানে গেছেন, সব কিছু জেনে গেছেন। সো সব কিছু জানার পরে আপনি এখন জানেন আমি কোন জিনিস ধরলে আমার লাভ হবে, ঠিক কোন জিনিস কামড় দিলে আমি মাংস পাবো, ঠিক সেমভাবে হ্যাঁ আপনারা যদি ওই পলিসি নিয়ে কাজ করেন ইনশাল্লাহ সাকসেসফুল হবেন। জাস্ট ধৈর্য লাগবে। আর আমি আপনাদেরকে বলতেছি ভাই, আপনারা মানুষকে নিরাশ করবেন না ভাই, এ কাজ নাই, এই নাই, সে নাই, এগুলো কি ভাই? সবার একটা স্বপ্ন আসে প্রতিষ্ঠিত হওয়ার, সবার একটা স্বপ্ন আছে প্রতিষ্ঠিত হওয়ার, মনে রাখবেন। হ্যাঁ, সেটা দেশে হোক বিদেশে হোক, ওনার শ্রম দিয়ে পরিশ্রম দিয়ে উনি ওনার সফলতা অর্জন করবে, সফলতা অর্জন করবে ইনশাআল্লাহ। সো আপনারা আসেন, আপনারা আসেন, ইনশাআল্লাহ আপনাদের রিজিক আল্লাহ ব্যবস্থা করে দিবে, এটা মনে রাখবেন। আজকের মতন আমি Raju ভাই এখানে বিদায় নিচ্ছি। আপনাদের যদি কোনো হেল্প লাগে আমাকে নক দিবেন, আমাকে ইনবক্স করবেন, আমাকে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি যতটুকু পারি ততটুকু আপনাদেরকে সলিউশন দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।